বাবা ঠেলে ঠুলে ধাক্কা ধাক্কি দিয়ে পুজো দেওয়া কমপ্লিট হলো। কি হবে গো? এ বাবা, আমাদের পুজো অঞ্জলি হয়ে গেছে, ঠিক আছে, ঠাকুর মশাই চলে গেছে, মানে হ্যাঁ, এত ফাঁকিবাজি।
মন্দিরের বাইরে থেকেই আমাদের পুজো হয়ে গেছে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? তো কাল রাত্রিবেলা কতিলা ভিজিয়েছিলাম, ঠিক আছে, অল্প করেই ভিজিয়েছিলাম কারণ অনেকটা হয়ে যায়। আজকে সকালবেলা চা গরম জল খাবো না, সবার প্রথমে আজকে সবার প্রথমে কতিলা খাবো। গুড মর্নিং, চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই চলে এসেছি রান্নাঘরে। তো দিনটা স্টার্ট করবো কতিলা ভেজানো জল দিয়ে। এর মধ্যে একটা বাতাসা দিলে বেশ ভালো লাগে খেতে, বাট ডায়েটে বাতাসা চলে কিনা, মানে আমি মিষ্টি তো একদম খাচ্ছিই না, ময়দা খুব কম খাচ্ছি, তো এতে বাতাসা দেওয়া যাবে কি না তোমরা কমেন্ট করে জানিও, আমি তো জানি না, বাট আমার খুব মন চাই যে বাতাসা দিয়ে গুলে একটা খাই। তারাও তো বাতাসা দিয়েই খাই, কী হবে, যা হওয়ার হবে, জীবনের তো এখন কোনো ভরসাই নেই। এই যে দুটো বাতাসা, মানে দেড়খানা বাতাসা ঠাকুরের প্রসাদের ওখান থেকে নিলাম, ঠিক আছে। একটু এটা ভিজলে ফেটিয়ে জল খেয়ে নেবো। তো ওটা একটু ভিজুক, বাতাসাটা একটু ভিজুক। জল তেষ্টা আবার পেয়েও গেছে, মানে ঘুম থেকে উঠে জল খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে ঘুম থেকে উঠে ব্রাশ করলে জল তেষ্টা পায়। তো দাঁড়াও, এখানে মা আজকে চিংড়িটা রান্না হবে, তো আ কাটা ফুটে গেল, ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছে নর্মাল হওয়ার জন্য। এই যে দেখো বাতাসাটা ভালো করে গুলে গেছে, এবার খাবো কতিলার জলটা, এবার খেতে ভালো লাগবে। তো কালকে ফ্রাই মানে শুক্রবার ছিল, আজকে স্যাটারডে, ব্লগটা একদিন বাদে পাবে। তো কালকে রাত্রিবেলা হঠাৎ করে গেছিলাম লং ড্রাইভ। আজকে তোমার বরের ছুটি, সেই আনন্দ, আজকে ছুটি কালকে ছুটি। তো লং ড্রাইভে গেছিলাম, আর ওখানকার পরিবেশ রাত্রিবেলা এত ভালো, মানে রাস্তায় যেহেতু আমার একটু রাত করে যাই, আর রাস্তা পুরো ঠান্ডা থাকে, এখানে এত গরম তো, আর ওখানে প্রচুর রাত্রিবেলা ঠান্ডা থাকে। তো এমনি বেরিয়েছিলাম, মেলা হচ্ছিলো একটা, বাট মেলাও কানাড়াতে তো মেলা বন্ধ হয়ে গেছে। একটা পাঁপড় ভাজা খেয়ে গড়িয়া থেকে চলে গেছিলাম সোনারপুর, গিয়ে মাছ কিনেছি, কত সবজি কিনেছি, শর্টসটা আপলোড করেছি দেখো। ইলিশ মাছ বিক্রি হচ্ছিলো, ছোটো ছোটো পমফ্রেট, চিংড়ি, আর দশ টাকা দশ টাকা প্রচুর সবজি কিনেছি। শর্টসটা গিয়ে দেখে নিও, তোমাদের ভালো লাগবে। তার আর মানে সবজি কিনতে থাকলে তো আমার নেশা, আমি একটা টাইম ডিউটি থেকে আসার পরে, নাইট ডিউটি করে আসার সময় বা যে কোনো ডিউটি করে আসার সময়ই বাজার করতাম, আমার বাজার করতে খুব ভালো লাগে। এই যে অখাদ্যটা খাচ্ছি, এটা কি পাট শাক? এটা পাট শাক নাকি?
না না, এগুলো ডাটা।
ও,
মাসিমা তো একটু শুক্তো খাবো, ডাল খাবো।
আমি ভাবলাম পাট শাক।
হুম, ডাটা এই এক কেজি ডাটা নিয়ে আসলাম।
তো এখনো আমাদের আজকে চা খাওয়া হয়নি, তো চাটা বানাই। এটা সবটা ভালো, এখানটা একটু ফেটে গেছে, তাই বলে কি ইউজ করবো না বলো? দেখতে এত সুন্দর। তো এতেই এসে চাটা বানাই। ও মা আবার পার্শে মাছ সকালবেলা বাড়ির সামনে এসেছিলো, ছোট ছোট দেশি না, এগুলো স্বাদ হবে, বড়গুলো তো বাটা মাছের মতো লাগে।
আমরা খাবো।
হ্যাঁ ভালো হয়েছে। এই যে চা আমাদের কমপ্লিট তিনজনের। এখনো আমার আজুবা ওঠেনি, উঠুক, আজকে তো ছুটির দিন। তো এখানে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, কিছুই খেতে ইচ্ছা করছে না গরমে সকালটা সত্যি বেসিক্যালি কিছুই খেতে ইচ্ছা করে না সেরকমভাবে। এখানে একটু আমি দই নিয়েছি, আর চাইছিলাম একটু ওই দই দিয়ে বেশি করে ফল দিয়ে স্যালাড টাইপের বানাতে, বাট অতটা ফল নেই, কলা তো আমি খাই না, তাই একটু খেজুর নিয়ে নিয়েছি, একটু অল্প আমার বরের থেকে তরমুজ নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি তরমুজটা কালকে ওর জন্যই রাখা ছিল, সেখান থেকে অল্প একটু নিয়েছি, আর দই নিয়েছি, টক দই দিয়েছি, ঠিক আছে, এটাই এখন খাচ্ছি। আর ফল বলতে পেয়ারা আছে বাড়িতে, তো এর ভিতরে পেয়ারা আমি দিতে চাইছি না। আর ওই বাবা দাঁড়াও দাঁড়াও গেল। আজকে যেহেতু বরের ছুটি, সব কাজ দেরিতে হচ্ছে। আজকে ইচ্ছে ছিল কালীঘাটে পুজো দিতে যাব, পুজোটা দিতে যাওয়া হবে কিনা জানি না এখনো। দইটা খুব টক। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। বেলা বারোটায় ব্রেকফাস্ট খাচ্ছি, এর থেকে ভারী কিছু খেলে এখন দুপুরে ভাত খেতে মুশকিল হয়ে যাবে। কম করেছো?
এগুলো ধোয়া।
ঠিক আছে, ধন্যবাদ। কখন থেকে ভাবছি ডান হাতের নেল পলিশটা তুলবো, বাঁ হাতে এক কালার পরেছিলাম আর ডান হাতে এক কালার পরেছিলাম, তা আমার বড় একটা কোনো হেলদোলই নেই, তাই এত কষ্ট করে এই হাত দিয়ে এই নেল পলিশটা তুলছি। আর আজকে ফাইনালি কালীঘাটে যাচ্ছি। আমার শাড়িগুলোর কোনো পাড় লাগানো নেই, পিকো করানো নেই, মানে আমার জীবনে অনেক সমস্যা, কিন্তু সেইগুলো আমি কালীঘাটে।
কোথায় যাবে? ও, আচ্ছা, আমি বুঝলাম না ব্যাপারটা।
তা কি শুনলে? ব্যাপারটা হচ্ছে শাড়ির আমার ফলস লাগানো নেই, পিকো করা নেই।
তোমার শাড়িগুলো নিয়ে নিও।
আজকে নিয়ে বেরোবো, আজকে নিয়ে বেরোবো,
বাবিনকে বাবিনকে জিজ্ঞাসা করো ওখানটায়।
আজকে গিয়ে আজকে নিয়ে বেরোবো। রাখো, তুমি চুপ করো। এখন আমি চিংড়ি মাছ কাটবো।
তার জন্য নেল পলিশ তুলছো?
হ্যাঁ যাবো, আজকে প্রথমবার বিয়ের পর কালীঘাটে যাবো উইথ বরকে নিয়ে। এতদিন বরকে ছাড়া যেতাম,
আচ্ছা,
আজকে বরকে নিয়ে যাবো।
ঠিক আছে।
ও বাবা, এটা নেই, শেষ হয়ে গেছে।
হুম।
ছোট ছোট এনেছো না বড় এনেছিল?
বড়ই তো এরকম আরো দুটো ছিল, কোথায়?
খুঁজতে হবে তাহলে, দাঁড়া। দেখো আজকে আমাদের এই চিংড়ি মাছগুলো হবে, আর ওদিকে মা পার্শে মাছ বানাচ্ছে ছোট ছোট। এটা কি বানাবে
কি কি খাবে বলো তো? এটা জানি না।
আমি জানি না। কি খাবে চিংড়ির ভেবেই উঠতে পারছে না গো।
ভাবো
হ্যাঁ নারকোল বের করেছো না? এই তো নারকোল।
হ্যাঁ,
আর ওইদিকে মা পার্শে মাছ বানাচ্ছে। দাঁড়াও, চা ওদিকে চলে গেছে।
মাঝখানে দিলে তো মাছ।
চিংড়ি মাছটা মা এখন ভাপা করবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখানে মশলাও বাটা হয়ে গেছে। তো এবার তো খেতে বসবো, স্নান করে নিয়েছি, মা তো পুজো দিয়েই দিয়েছিল। তো তোমাদের ঝট করে দেখাই যে কি কি ছুটির দিনে স্পেশাল মেনু হয়েছে, ঠিক আছে? আছে ভেন্ডি সিদ্ধ, বেশ ভালো লাগে খেতে আমার এখন ভেন্ডি সিদ্ধ। আচ্ছা এখানে আছে হচ্ছে পোস্ত, ঝিঙে আলু দিয়ে পোস্ত মা বানিয়েছে। আচ্ছা আর এখানে আছে ছোট ছোট ওই যে পার্শে মাছগুলো দেখালাম, ওই পার্শে মাছের একটা ঝাল টাইপের করেছে। আর এটা কালকের ডিম আছে, মা কালকে তো খেতে পারেনি, শরীরটা খারাপ ছিল, পেট ব্যথা ছিল বলে। আর এইটা হচ্ছে আজকে সোস টপার চিংড়ির। এটা কি মালাইকারি?
মালাইকারি হয়েছে, মালাইকারি হয়েছে।
হ্যাঁ মালাইকারি আমি জানি না, ও তো চিংড়ির মালাইকারি শোনো, একটু টেস্ট করতে দিয়েছিল, হেভি হয়েছে, ঠিক আছে। আর তো এর সাথে আছে ভাত, আর আছে ছোট্ট একটা গাছের লেবু, আমার বাড়ির গাছের লেবু, কেউ খাবে না, আমি একটু আমার জন্য নিয়েছি। ঘড়িতে বাজে হচ্ছে চারটে, এবার রেডি হব। ভাত খেয়ে উঠে শরীরটা কেন যে হঠাৎ এত খারাপ লাগছিল, তো শুয়ে পড়েছিলাম। পাঁচটার সময় বেরোবো বলে ঠিক করেছি, আমি আর আমার বরই যাবো, আর কেউ যাবে না বলছে। তো চলো বেরোবো, রেডি হতে তো এক ঘন্টা টাইম লাগবেই। আর আমি রেডি হওয়ার আগে আমার বর কি পরবে সেটা আমি বের করে তারপরে রেডি হবো। আমি আবার শাড়ি পরবো, কারণ রেডি হবো তখন ও আমাকে বলবে কি পরবো। সিনেমা দেখছে ওরা বাইরে সবাই। এই যে বন্ধুরা, জীবনের শেষ সীমানায় মনে হয় আমি এসে গেছি, কি বলবো আমি নিজেও জানি না। একটা পরে বলছি থাক, শাড়ি পরা ক্যান্সেল হয়েছে, এই নতুন টু পিসটা উদ্বোধন করব। ফুল রেডি আমি, এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এর আগে টু পিসটা চেঞ্জ করে এটা পরলাম, ঠিক আছে। তো সমস্যাটা হচ্ছে যে আমাকে রোগা হতেই হবে, হতেই হবে। কাল থেকে এই এত কটা ভাত খেতাম, পরের দিন থেকে সরি এই কটা ভাত খেতেই হবে। পাঁচটা থেকে রেডি হয়ে এখন ছটা বাজে বেরোচ্ছি।
পৌনে ছটা বাজে।
ধরো
জুতো পরে ঘরে হাঁটছো তুমি? হ্যাঁ, ধোয়া জুতো?
ধোয়া জুতো।
তোমার এত দুঃসাহস হয় কি করে? এমন চোখ দেখিয়েছি ভয়ে সোজা নিচে চলে এসেছে, আর কোনো কথাই বাড়ায়নি। মানে কথা বাড়ালেই বিপদ।
তোমার থেকে কথা বাড়িয়ে পারবো আমি?
তো তোমার এত দুঃসাহস হয় কি করে?
আমার কি মাথার উপর দুটো মাথা, ঘাড়ের উপর দুটো মাথা? একটাই তো মাথা,
তোমার এত সাহসটা হয় কি করে?
সেটাই তো কথা। এত সাহসটা হয় কি করে আমার?
জামাটা কে দিয়েছিল তোমাকে?
আমি কিনেছি।
যাই হোক, হ্যান্ডসাম লাগছে। প্রায় কালীঘাট এসে গেছি না গো? কালীঘাটেই।
চলেই তো এসছি আমরা।
হ্যাঁ, কিন্তু ওই নতুন যে স্কাই ওয়ার্কটা হয়েছে ওটা দিয়ে যেতে পারবো না।
কালীঘাটের দিকে যাবে?
ছেড়ে দাও, ছেড়ে দাও, না আর ঘোরাতে হবে না, আমি না করছি মানে না।
যাবে?
মায়ের মন্দির দেখা যাচ্ছে, নতুন হয়েছে। এখন এসেছিলাম এই দোকানগুলো থেকেই আমরা পুজো দিয়েছিলাম, এই দোকানগুলোর মধ্যে কোনো একটা দোকান থেকে। কি হবে গো? এ বাবা, এই যে আমরা প্রসাদ নেব বলে যাচ্ছি। এই মানে তোমরা এই দোকানটায় আসো তাই তো?
হুম, হ্যাঁ
মানে মা বলে দিয়েছে এই গঙ্গার ঘাটের দিকে কোনো একটা দোকান। বলছো ছোটবেলায় আসতে
হ্যাঁ, ছোটবেলায় আসতাম যখন পুজো পুজো দেওয়া হয়ে গেলে এখানে ভর্তি লুচির দোকান ছিল।
এই দোকানগুলো, এই মানে এই পাশগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো প্রায় বন্ধ হয়ে গেছে। এখন মানে এখন সামনের দিকে বেশি দোকান হয়ে গেছে না, তো এই দোকানগুলো এখন মানে ঝাড়।
আচ্ছা,
তো তখন এখানে এসে আমরা লুচি খেতাম।
লুচি খেতে ওই যে প্যাড়া তৈরি হচ্ছে।
হুম।
চলো,
আর এখানটায় আমরা আছি যখন ইসের পুজোটা হয় না, এই তো।
গঙ্গার ঘাটটা কোথায়? এটা আদি গঙ্গার ঘাট।
হ্যাঁ,
ও,
আমরা যখন ইসেতে আসতাম,
কোথায় আসছে?
হুম, আরে আরেকটা পুজো হয় না, মা কালীর পুজো, ঘটিকার বিপত্তারিণী পুজো, এখানেই আসতাম আমরা।
বিপত্তার মাও আসতো এই দোকান থেকেই নেয়, বুঝেছো?
হুম,
পুজো দিতে যাচ্ছি, প্রসাদ কেনা হয়ে গেছে।
চলো।
আছে দশ টাকা খুচরো, তাও তো মনে হচ্ছে মানে যেটা মেন গেট ওটা দিয়েই ঢুকবো না?
আমরা তো এদিক দিয়েই ঢুকতাম।
হ্যাঁ, আমরাও এটা দিয়েই ঢুকি, আমরা ওই দিক দিয়ে আসি, এই লেফট হ্যান্ডের এদিক দিয়ে এসে এখান দিয়ে ঢুকে যাই।
হুম,
এরপর তো আর ভিডিও করতে দেবে না, বন্ধ করে দিতে হবে।
সেটা তো বলতে পারবো না,
আমাদের পুজো অঞ্জলি হয়ে গেছে, ঠিক আছে, ঠাকুর মশাই চলে গেছে। মানে হ্যাঁ, এত ফাঁকিবাজি আর বিভৎস ভিড়।
মন্দিরের বাইরে থেকেই আমাদের পুজো হয়ে গেছে।
ভিড়টা দেখাই দাঁড়াও, যে স্যাটারডের ভিড়। বলছে একশো টাকা দিন, কি বললো লাইন দিতে হবে না। এবার এ তো ক্যাশলেস এসছে।
বক্তব্য বলো।
ঠাকুর ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আমার তো বারবার এলে এটাই মনে হয় ঠাকুর ধৈর্যের পরীক্ষা নেয়। তো এই যে চলে এসেছি একদম সামনে, আর দশ মিনিট হয়তো লাগবে পুজো দিতে। বাবা ঠেলে ঠুলে ধাক্কা ধাক্কি দিয়ে পুজো দেওয়া কমপ্লিট হলো। মানে ঠাকুরের কাছে মানত করেও বিপদ। বাবা ভোরবেলা ছাড়া আসাই যাবে না,
না।
ভোরবেলাই আসতে হবে। এর পরের বার আমি যখন আসবো একদম ভোরবেলা আসবো, ফাঁকা থাকবে।
হুম, সব থেকে এই ছুটির দিনগুলো শনিবার রবিবার প্রচুর ভিড় হয়।
ও মানে ভেতরে যদি চলো এই যে মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাচ্ছি এবার আমরা, বেরিয়ে এখন প্রসাদ নিতে যাব, টাকাও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অলরেডি উনি পঞ্চাশ টাকা নিয়ে নিয়েছে, কেন জানি না, হবে হয়তো।
না দক্ষিণাটা নেবে।
চলো বাড়ি চলে এলাম, ফুচকা নিয়েছি, আর ফুচকা আমরা খেয়েছি অনেক দিন বাদে ফুচকা খেলাম। তো বাবা তো ফুচকা হবে না, এখন ও যাচ্ছে ওই দিকটায় বাবার জন্য একটা এগরোল নিয়ে আসতে। ঠিক আছে আমি বাড়ি যাই, ও রোলটা নিয়ে
তুমি বাড়ি গিয়ে ফুচকাগুলো হ্যান্ড ওভার করো।
এই চিকেন ললিপপ খাবে?
কি তোমার ইচ্ছা করছে? ঠিক আছে যাও।
কি নিয়ে এসছো? কি নিয়ে এসছো বলেও না কি নিয়ে এসছে।
হুম,
কি নিয়ে এসছো?
শসা পেঁয়াজ।
শশা পেঁয়াজ নিয়ে এসছে। এ দেখো শশা পেঁয়াজ নিয়ে এসছে। কি নিয়ে এসছে বলছে না। দেখো আমি কি টায়ার্ড হয়ে গেছি, আমার কিরকম লাগছে ভিড়ের পুজোতে। এর গল্পটা করো, এটা কি? বাবা ফাটাফাটি ভিড়। তুই বাবার কাছে বসে আছিস কেন? বাবা ওদিকে রোল খাচ্ছে আর ও তো বাবার কাছ থেকে সরছেই না। ওকে এখন আমি দেখা তোমাকে রোল বাবা দিল, ভালো খেতে বলো বাবা। আর আজকে বাবা কিন্ডার জয়টা আনলে আমাকে দেবে, ঠিক আছে? ঠিক আছে। ও এবার এত বড় কিন্ডার জয় আনবে, ঠিক আছে।
আহ শরীর এত খারাপ হয়ে গেছে, এসে দুপুরবেলা সর্ষে চিংড়ি নারকেল দিয়ে চিংড়ি খেয়ে আমার শরীর খুব খারাপ হয়ে গেছে। আর তার মধ্যে ফুচকা, দুধ চা, চিকেন পকোড়া এইসব খেয়ে আরও আমার শরীর খারাপ হয়ে গেছে। এখন এত গা গোলাচ্ছে, ওষুধ টষুধ খেলাম, এখন বর আমার নুন চিনি জল বানাচ্ছে। জাস্ট ব্লগটা এন্ড করবো বলে ক্যামেরাটা অন করলাম, তো এই ব্লগটা এখানেই এন্ড করবো। আমি সত্যি কথা একদম কদিন ধরে মানে বাইরের খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, তো বাইরের খাবারটা খেয়েই মনে হয় শরীরটা খারাপ হলো। বাইরের খাবার আর খাবো না, যেরকম বন্ধও দিয়েছিলাম ওরমই বন্ধই রাখবো। তো চলো, শরীর খুব খারাপ লাগছে, তাও একটু বমিটা করে শরীরটা ভালো লাগছে। আহ পা দুটোও কেন ব্যথা করছে জানি না। তো আমার বর এখন নুন চিনি জল বানাতে গেছে আমার জন্য। উফ বাবা, ও শরীর খুব অস্থির হচ্ছে। আহ কি বানিয়ে নিয়ে এসছো?
শরবত
কিসের শরবত? নুন চিনি?
খাও, খেয়ে দেখো শরীর ঠিক হয়ে যাবে। খেয়ে দেখো,
আহ
খেয়ে দেখো,
প্রচুর নুন।
হাট খাও।
চিনি দিয়েছো?
নুন, চিনি, লেবু,
চিনি দিলে কেন?
এটা ওয়ান টাইপ অফ ঘরোয়া ওআরএস। এমন করে খাওয়ার কিছুই নেই, খুবই টেস্টি হয়েছে। আমি টেস্ট করে নিয়ে এসেছি, খুবই টেস্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি এখন খেতে পারছি না, গা গোলাচ্ছে খুব।
এক ঢোকে খাও ঝপ করে।
খুব খুব ভালো লাগছে, কিন্তু এখন আমার ভালো লাগছে না। এটা খেলে ঠিক হয়ে যাবো?
হুম, এক ঢোকে খেয়ে নাও ঘট ঘট করে, দেখো
ঠিক আছে, আর আমাকে দেখিও না, বন্ধ করো, ভালো লাগছে না। আহ পা ব্যথা করছে। তুমি মজা নিচ্ছ আমার?
মজা না? তাহলে ভিডিওটা এন্ড করে দাও।
করে দিয়েছি, আমি আর বাইরের খাবার খাচ্ছিলাম না, খাবো না।
কে খেতে বলেছে তোমাকে?
আমি নিজের পাকামি করে শরীরটা।
হ্যাঁ, ফুচকা খাওয়ালাম, তারপরে তোমার পকোড়া খাওয়ার ইচ্ছা হয়েছে, আবার ফিঙ্গার খাওয়ার ইচ্ছা হয়েছে,
ওই দোকানের পকোড়াটা ভালো করে, আর আমি খাবোই না। ফিঙ্গারটা তুমি ভালোবেসে এনে দিয়েছো।
এনেছি, কিন্তু তুমি কি বারণ করেছো?
আবার গা গোলাচ্ছে, আমি আর খাবোই না বলবো।
ওটা এক ঢোকে খেয়ে নাও।
ঠিক আছে, টাটা।
টাটা টাটা।
ঠান্ডা লাগছে। হ্যাঁ টাটা, মজা নিচ্ছে আমার।
এসি ছেড়ে বসেছো, ঠান্ডা লাগবে না?
বন্ধ করো, বন্ধ করো।